দর্শক, দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুজোতে গিয়েছিলেন একটি জায়গাতে, চিত্তরঞ্জন পার্ক কালী মন্দির। আমি এখানে গিয়েছিলাম যখন ভোট হচ্ছিল, আমি ঘুরতে গিয়েছিলাম। তো ওখানে তো গিয়ে দেখলাম যেন মিনি কলকাতা, টোটাল বাঙালিয়ানা, মানে এলাকাতে লোকজনদের বসবাস, তারপর এই যে মন্দির, মন্দির চত্বর, মন্দিরের সঙ্গে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমিও ঢুকেছিলাম। মানে ওনাদেরই আর কি একটা ব্যবস্থাপনা, যেটা দেখলাম টোটাল বাঙালিয়ানা। এবং যত সব নামকরা বাঙালি দিল্লিতে গেছেন এবং ওখানে গেছেন, তাদের সব ছবি সব ছবি লাগানো এবং সবাই বাংলায় কথা বলছেন। মানে মানে যতক্ষণ ছিলাম মানে আমি বুঝতে পারিনি যে এটা দিল্লি, যেন মনে হচ্ছিল যে কলকাতায় চলে এসেছি। সব মানে মানে বাংলা, সব বাংলা, বাংলায় লেখা, বাংলায় কথা, বাংলা খাবার, সব কিছু এত সুন্দর লাগছিল। তো ওখানে মানে কালী মন্দির আছে অনেক পুরনো, তো মানে durgapujo ওখানে হয় বড় করে। তো সেখানে প্রধানমন্ত্রী গিয়েছিলেন এবং দর্শক নিশ্চয়ই লক্ষ্য করলেন কতটা নিষ্ঠার সঙ্গে উনি ওনার তরফ থেকে যেগুলো করার করার আর কি সেগুলো করেছেন একেবারে নিষ্ঠার সঙ্গে।
এখানকার এখানকার দিদির সঙ্গে যদি মেলান, মানে কিছুই কিন্তু মিল পাবেন না। মানে ভক্তি, শ্রদ্ধা, শ্রদ্ধা জ্ঞাপন বা নিষ্ঠা এইসবের ক্ষেত্রে সেই দিক দিয়ে বলছি। এখানকার দিদি তো ফুল নিয়ে যেন সেই ছুটছেন, বল ছুটছেন, দেখেছেন না? একটা ভিডিও তো রিসেন্টলি এসছে, ফুল ছুটছেন যেন মনে হচ্ছে মানে বল ছুটতে এসছেন। ভক্তি কম, এখনদারি বেশি থাকে আর কি এখানে, দেখেছেন আপনারা। তারপরে দুর্গা পুজোর যেসব রীতিনীতি আছে সেসব মানামানি নেই, যা ইচ্ছা যা ইচ্ছে হলো উনি করে ফেললেন, সব নিজের থেকে করে ফেলছেন। কখনো হিজাব পরে, কখনো বা মানে মণ্ডপ চত্বরেই মক্কা মদিনার গান গেয়ে সব কিছুকে মানে ঘেঁটে ঘুঁটে একাকার করে দিচ্ছেন। কিন্তু এখানে দেখবেন এই যে প্রধানমন্ত্রী এসছেন, উনি পুজো করতে এসছেন, নিষ্ঠার সঙ্গে যেগুলো করার সেগুলো করছেন, এবং টোটাল বাঙালিয়ানা এবং বাঙালি লোকজন, বাঙালি লোকজনের সব মানে মহিলা পুরুষ সব এসছেন, পুরো ভর্তি। আমার প্রশ্ন এখানেই, যা সব বলা শুরু হয়েছিল এখান থেকে, মানে এবার তো পুজো তো হওয়ার কথা ছিল না, ছিল কি? বাংলাতে কথা বললেই তো নাকি সব তাড়া করছিল। এটাই তো এখানকার টিএমসির লোকেরা বলছিলেন যে বাংলাতে কথা বললেই মারছে, বাংলাতে কথা বললেই মারছে। তাই আবার দিদি একটা নতুন প্রকল্প খুলে দিলেন, চলে আসুন চলে আসুন, এককালীন ভ্রমণ ভাতা হিসেবে পাঁচ হাজার দেবো, তারপরে মাসে মাসে পাঁচ হাজার, চলে আসুন চলে আসুন। আর তার সঙ্গে চিৎকার করে সব মানে প্রচার করে বেড়ানো যে বাংলা, বাংলাতে কথা বলা কি অপরাধ, বাংলা ভাষাতে কথা বললেই কেন মার, বাংলাতে কথা বললে কি বাংলাদেশি, বাংলা ভাষাতে কথা বললেই মারছে, দিল্লিতে মারছে, গুজরাটে মারছে, ইউপিতে মারছে, মধ্যপ্রদেশে, সর্বত্র বাংলাতে কথা বললেই মারছে। তো এই যে এই যে দুর্গাপুজো হচ্ছে, যারা আছেন দেখে চিনতে পারছেন না এনারা বাঙালি কিনা? আমি তো চিনি, জানি, আমি অনেককে চিনিও যাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে, যেহেতু আমি ওখানে গিয়েছিলাম, মানে উদ্যোগী ভূমিকায় যারা আছেন আর কি, আমি তাদের কথা বলছি। তো তো বাকি যে মহিলাদেরকে দেখলেন, এ দেখলেন, বাঙালি মনে হয়নি? আর দুর্গাপুজো হচ্ছে মানে বুঝতেই পারছেন। তো এই যে দেখছিলাম না, সব মহিলারা সব ওখানে এসেছেন, ঢাক বাজছে, মনে হচ্ছে না বাঙালি দেখে মনে হচ্ছে না? তো ইনাদের তো থাকার তো কথা না, ইনাদের তো থাকার তো কথা না এখানে, সব তো চলে আসার কথা। আর পুজো হওয়া তো মানে দূরের কথা। মোদির কথা তারা শোনেন না, মোদিকে তারা পাত্তা দেন না। একদিকে এদিকে বলা হয়, মানে বলা হচ্ছিল না যে ওখানকার মুখ্যমন্ত্রী বলেছেন মোদির ছবি রাখতে মণ্ডপে, তখনকার পুজো কমিটি কিছুই শোনেনি। অ্যাকচুয়ালি ওখানকার মুখ্যমন্ত্রীর ছবি রাখার কথা ওইরকমভাবে বলেননি, বলেছেন যে ওনার এই বয়স হয়েছে, ওনার দীর্ঘায়ু কামনার জন্য মানে প্রার্থনা করবেন, এটা বলে বলা হয়েছিল। তো সেটা কি এখানকার কুণাল ঘোষরা কীরকম বললেন, মোদির কথা করছে না, পুজো কমিটিগুলো শুনছে না, মোদি নিজে গেছেন, তাকে কীরকম আপ্যায়ন করা হয়েছে, এটা হচ্ছে এক। আর দ্বিতীয়ত, বাঙালি বাংলাতে কথা বললেই মারছে, বাংলাতে কথা বললেই মারছে। আর দেখুন দিব্যি সেখানে বাঙালিরা দুর্গা পুজো উদযাপন করছেন বিরাট করে, এবং সেখানে প্রধানমন্ত্রী নিজে এসছেন, প্রধানমন্ত্রী নিজে এসছেন, তাহলে কই বাঙালি খেদাও, বাংলাতে কথা বললেই মার, কই দাঁড়াচ্ছে, মানে বিষয়টা কোথায় দাঁড়াচ্ছে? হ্যাঁ, শুধু ড্রামা, শুধু ড্রামা। আমি গতকালকে দেখলাম অভিষেক ব্যানার্জি একটি মানে পুজো মণ্ডপে গিয়েছিলেন কলকাতার বাগুইআটিতে, তো সেখানে মানে এ করেছেন, সেখানে আমি যেটা দেখছিলাম কি পরিযায়ী শ্রমিকদের সঙ্গে ফুচকা খেয়েছেন। এই যে পরিযায়ী শ্রমিক গোটা কাতে কয়েকজনকে কোথা থেকে ধরে নিয়ে এসছেন, তারপরে তাদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে একটা করে প্যাকেট দিয়েছেন, উপহার দিয়েছেন। কারণ এই পাঁচ ছজনকে দিলেই হয়ে গেল, তাহলে গোটা রাজ্যের যারা সবাইকে দিন না, সবাইকে দিন না। তারপরে পুজোতে ওখানে যা থিম করা হয়েছে, জয় বাংলার থিম দেখছিলাম সেখানে একটা, তো ওখানে উনি ঘুরেছেন টুরেছেন, তো তারপরে আবার ফুচকা খেয়েছেন একসঙ্গে, কোথায় দেখছিলাম যে ফুচকা খেয়েছেন এই যে এই জায়গাটায় একসঙ্গে ওনাদের সঙ্গে মেয়েকে নিয়ে গেছিলেন, আর ওই পরিযায়ী শ্রমিকদের সঙ্গে ফুচকা খেয়েছেন। বিরাট কাজ, বিরাট পাশে থাকা আর কি। বুঝতে পারা যায় যে কারা কী জন্য করছেন, কিন্তু প্রধানমন্ত্রীর ক্ষেত্রে যেটা দেখলাম দর্শক, খুবই নিষ্ঠা শ্রদ্ধা ছিল। আর সে সঙ্গে আবারও বলছি, আবারও এটাই প্রমাণ করে যে এখানকার টিএমসি যেটা প্রচার করে পুরো ভুলভাল। কোথাও কোথাও কিছু ঘটনা ঘটেছে, অন্য মানে অন্য অনেক ইস্যু আছে। আর তাছাড়া অবশ্যই এটা ঠিক, বাংলাতে কথা বলছেন অথচ তারা এদেশীয় না, এটাকেও এটাও অনেককে সন্দেহ করা হচ্ছে তাদের আচার আচরণ দেখে। তারপর তাদের পরীক্ষা নিরীক্ষা করা হয় যে সত্যি কি এই বাংলার কিনা, নাকি ওপার বাংলার। কারণ ওপার বাংলার তো মানুষ বাংলাতে কথা বলেন, রোহিঙ্গারাও তো মায়ানমার থেকে এসে বাংলাদেশে কিছুদিন থেকে তারাও বাংলা শিখে গেছেন, বা এখানে হয়তো অনেকদিন আগে ঢুকে পড়েছেন, তারাও বাংলা শিখে গেছেন। বাংলাতে কথা বললেই তো আর বাঙালি মানে ভারতীয় হতে পারেন না, না বাংলাতে কথা বললে বাঙালি হতে পারেন, ভারতীয় হতে পারেন না সবসময়। কারণ বাংলাতে মানে ওই তো বললাম না, বাংলাদেশের লোকেরা তো বাংলায় কথা বলেন। ফলে অনেক অনেক ক্ষেত্রে সন্দেহ হয়েছে, সেই জন্য মানে চেক করতে হয়েছে পুলিশের তরফ থেকে। কিন্তু সেটাকে যেভাবে বাঙালি খেদাও, বাংলাতে কথা বললেই তাড়ানো হচ্ছে, বাংলাতে কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে বলে এই যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হয়েছিল, আজকে প্রধানমন্ত্রীর যে ভিডিও দেখতে পাচ্ছি দর্শক, এখানে প্রমাণ করে যে না, বাংলাতে কথা বললেই খেদাও ব্যাপারটা হয় না। বাংলাতে কথা যারা বলেন তাদেরকেও উনি ভালোবাসেন, এবং যারা বাঙালি বাংলাতে কথা বলেন তারা, যারা এদেশীয়, তারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকতে পারেন, আনন্দ করতে পারেন, এনজয় করতে পারেন, পুজো উৎসব এইভাবে পালনও করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। শুধু মিথ্যা মিথ্যা প্রচার।
ওই রোহিঙ্গা ধরপাকড় করতে গিয়ে বা অবৈধ বাংলাদেশি ধরপাকড় করতে গিয়ে হতে পারে কিছু মানুষকে হয়তো ডিটেনশনে রাখতে হয়েছে সন্দেহবশত। আর সেক্ষেত্রে এখানকার সরকারেরও সমস্যা ছিল তো। এখানকার সরকারকে যখন বলা হয় যে একটু আইডেন্টিটি চেক টেক করে দিন, এরা বলে দিল ওইসব হবে না, পারবো না। তো পারবো না তো তারা তাহলে কী করে, তারা ভুগবে, যাদেরকে সন্দেহ করা হচ্ছে তারা ভুগবে, ভুগেছেন। পরে তারা আবার সাবমিট করেছেন ডকুমেন্ট, তারা আবার ছাড় পেয়েছেন, আবার তারা ছাড় পেয়েছেন। এখানকার সরকার যদি প্রথম থেকে কোঅপারেট করতে, যদি বলতো যে হ্যাঁ উদ্যোগটা ভালো, যা সব চলছে, হ্যাঁ ওখান থেকে তো অনেক অবৈধ অনুপ্রবেশ ঘটেছে, কারণ উনি তো নিজেই একটা সময় বলতেন না, এখানকার নেত্রী নিজেই একটা সময় বলতেন যে সব ওদিক থেকে চলে আসছে। সুতরাং যদি উনি কোঅপারেট করতেন তো দেখতেন কাউকে কোনো হেনস্থার শিকার হতে হতো না। ওখানে ধরলেই কাউকে সন্দেহ হলেই যদি যদি এখান থেকে বলা হতো আপনি চেক করে পাঠান তো আইডেন্টিটি, কোঅপারেট করুন তো, দেখতেন মানুষকে এতদিন ডিটেনশনে থাকতে হতো না। উনি করলেন না, উনি কোঅপারেট করছেন না। যখন এবারে ওখানে একতরফাভাবে নিজেদের নিজের তরফ থেকে যা করার সেটা করার হচ্ছে, হয়তো কাউকে কাউকে ডিটেনশনে রাখতে হয়েছিল, আবার তিনি সাবমিট করেছেন তার মতো করে ডকুমেন্ট, তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো সেটাকে ইস্যু বানানো হয়েছে যে বাংলাতে কথা বললেই নাকি তাড়ানো হচ্ছে, বাংলাতে কথা বললেই তাড়ানো হচ্ছে। দেখুন বাঙালি দিব্যি দিল্লির বুকে চিত্তরঞ্জন পার্ক এলাকাতে দিব্যি পুজো হচ্ছে, যেখানে যেখানে পুজো হয় দিব্যি হচ্ছে। শুধু শুধু দিল্লি না, আমি দেখছি ব্যাঙ্গালোরে পুজো হচ্ছে, সব যেখানে যেখানে বাঙালি আছেন, মুম্বাই পুজো হচ্ছে, কোনো সমস্যা নেই, বাঙালির সেরা উৎসব সেরা পুজো হচ্ছে, নো প্রবলেম, কিছু হয়নি। ওই কিছু এই এদের জন্যে, অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের জন্য, আর এই এই সরকার কোঅপারেট না করার জন্যে কিছু মানুষ হয়তো ডিটেনশনে, কিন্তু সারা জীবন তাকে আটকে রাখা হয়েছে, এটা হতে পারে না। এমনকি বাংলাদেশকেও মানে ধরুন ডকুমেন্ট সাবমিট করা পারেননি সময়ে, তাকে হয়তো সত্যি বাংলাদেশি ভেবে নেওয়া হয়েছিল, তাকে ওদিকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু পরে যখন সেই সাবমিট সাবমিশনটা এলো পরিবারের তরফ থেকে, তাদেরকে আবার ফিরে আনা হয়েছে। হচ্ছে হচ্ছে দেখছেন তো। তো ফলে এই যে উল্টো পাল্টা ন্যারেটিভ একটা ইস্যু, শুধুমাত্র মানে ওই ভোটটা ভোটটা টানার জন্যে, মানুষকে ভয় ধরানোর জন্যে, পরিযায়ী সেকশনকে, মুসলিম সেকশনকে ভয় ধরানোর জন্যে এইসব বলে টলে এই যে এত বলেন, কোনো কি টেকে ধোপে টেকে ধোপে টিকছে? দিল্লির বুকে এত বড় পুজো হচ্ছে, সেখানে প্রধানমন্ত্রী নিজে যাচ্ছেন এবং তাকে welcome জানানো হচ্ছে, মহিলারা ওখানে তারা একসঙ্গে সব welcome করছেন, ধোপে টিকলো কি? এই যে আপনারা এত ভুলভাল প্রচার করে যান, মোদিকে কেউ বলেন মোদিকে দেখতে পারে না, দেখতে পারেন মোদিকে আমন্ত্রণ করেছেন এমনি, তাকে আপ্যায়ন করছেন এমনি, আবার মোদি ওনাদেরকে দেখতে পারেন না, তো মোদি নিজে এমনি এসছেন, যদি বাঙালিকে না দেখতে পারতেন। সবাই সবাইকে ঠিক একেবারে শ্রদ্ধা রেখে চলেন। যত গণ্ডগোল, যত ভুলভাল প্রচার, সেটা হয় এখান থেকে, এই কলকাতা থেকে, এবং টিএমসির লোকেরা এগুলো প্রচার করেন, কিন্তু একটা সময় পরে মুখ থুবড়ে পড়েন, কারণ সেগুলো প্রকাশ্যে চলে আসে ঢপবাজিটা। দর্শক বলবেন আপনারা, প্রধানমন্ত্রীর যে নিষ্ঠার সঙ্গে পুজো মণ্ডপে যাওয়া এবং যা যা করার সেটা করা, আর এখানকার দিদি যেভাবে করেন তার সঙ্গে তফাৎ আপনারা বলতে পারেন। আর বাঙালি বিদ্বেষ বাঙালি বিদ্বেষ বলে যে প্রচার, এই ভিডিও কি প্রমাণ করছে অবশ্যই দর্শক বলবেন। যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।